Hello students, icon টিউটোরিয়ালসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা গণিত তিন পয়েন্ট একের আজকে অঙ্কগুলো করব। দেখো তিন নম্বর থেকে শুরু করছি। এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি সমান কত? এটা এ প্লাস বি এর মান বের করতে বলছে, ঠিক আছে? তো এ প্লাস বি এর কিন্তু কোনো সূত্র নাই, ঠিক আছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে বা অনুসিদ্ধান্ত আছে। তো আমরা সেই অনুসিদ্ধান্তের সাহায্যে কাজটা করব। দেখো আমরা জানি আমরা জানি কথাটা প্রথমে লিখতে হবে। A plus B whole square সমান A minus B whole square plus four A B, এটা হলো অনুসিদ্ধান্তটা।
A minus B whole square plus four A B
এ মাইনাস বির মান হলো four, four square plus four into A বির মান হলো সিক্সটি, চার চোখ ষোলো, আর এটা গুণ করি আমি শূন্য, চার ছয় চব্বিশ, তাহলে এখানে ছয় চার আর একে পাঁচ দুই দুশো ছাপ্পান্ন।
square sixty
এইটা অ্যান্সার না, এটা অ্যান্সার না, এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের মান।
plus B whole square মান
তাহলে এ প্লাস বি সমান কত হবে? এটার বর্গমূল হবে, ঠিক আছে? এটার বর্গমূল হবে এ প্লাস, এই যে বর্গমূল দুশো ছাপ্পান্ন, ঠিক আছে? দুশো ছাপ্পান্ন বর্গমূল করলে কত হয়?
ষোলো
ষোলো। এইটা আমাদের অ্যান্সার,
plus
ঠিক আছে? এবং এখানে একটা জিনিস হবে প্লাস মাইনাস, যখন বর্গমূল করা হবে তখন প্লাস minus হবে, ঠিক আছে?
plus minus
তাহলে অ্যান্সার হলো এ প্লাস বি সমান প্লাস মাইনাস সিক্সটিন।
sixteen
দেখো চার নম্বর, এ প্লাস বি সমান seven, এ বি সমান টুয়েলভ হলে এ মাইনাস বি এর মান কত, ঠিক আছে? আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B.
minus four A B
তো এখানে আমরা মান বসাবো। এ প্লাস বির মান কত? Seven, seven square minus four into A বির মান হলো টুয়েলভ, তার সাত সাত উনপঞ্চাশ মাইনাস চার বারো আটচল্লিশ, ওয়ান, ঠিক আছে?
seven twelve one
এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের মান। আমার দরকার এ মাইনাস বি, অতএব এ মাইনাস বি সমান কত হবে? এটার বর্গমূল হবে plus minus root over one, তাই না? তো ওয়ানের বর্গমূল কিন্তু ওয়ানই হয়, তাহলে প্লাস মাইনাস one, এটা অ্যান্সার, বুঝতে পারছো?
one one
দেখো পাঁচ নম্বরটা, এ প্লাস বি সমান nine এম, এ বি সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি সমান কত? তো আমরা এ মাইনাস আমরা জানি A minus B whole square সমান A minus B whole square সমান কত?
A plus B whole square minus four A B hmm nine M square minus four into eighteen M square
A plus B whole square minus four A B, এটা অনুসিদ্ধান্ত, তাই না? এ প্লাস বি মান কত? Nine M whole square minus four into A বির মান কত? Eighteen M square, নয় লং একাশি এম স্কোয়ার মাইনাস চার আঠারো বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার।
বাহাত্তর এম স্কোয়ার
তাহলে এটা তাহলে একাশি থেকে বাহাত্তর বিয়োগ করলে হয় nine এম স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান এটা, তাই না?
হুম A minus B
তাহলে আমার এখন মান বার করতে হবে এ মাইনাস B এর মান, অতএব এ মাইনাস বি সমান কত হবে? এটা বর্গমূল হবে plus minus root over nine M square, plus minus থাকবে, নয়ের বর্গমূল হলো তিন, আর এম স্কোয়ারের বর্গমূল হলো এম, কারণ স্কোয়ারে আর এই বর্গমূলে উঠে যাবে, কাটা যাবে, তাহলে প্লাস মাইনাস থ্রি এম হবে, এটা আনসার, বুঝছো না?
hmm plus minus root over nine M square three M হুম square আর বর্গমূল কাটা যাবে। হুম।
দেখো ছয় নম্বর অঙ্কটা, এক্স মাইনাস ওয়াই সমান টু, এক্স ওয়াই সমান সিক্সটি থ্রি হলে X square plus Y square সমান কত, এটার মান বের করতে বলছে, তাই না? তো আমরা এগুলো লিখবো, দেওয়া আছে এটা, এগুলো তো লিখবোই, তাই না? আমরা অতএব প্রদত্ত রাশি X square plus Y square, তাই না?
Y square
তো এটার সূত্র কি? এটার অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus two A B.
two B
এই অনুসিদ্ধান্তটা মনে আছে না?
হুম
A minus B whole square plus two A B. আচ্ছা, এক্স মাইনাস ওয়াই এর মানটা কত এখানে? টু, টু স্কোয়ার, তারপরে এখানে এই টুটা আসলো সিক্সটি থ্রি, হ্যাঁ সিক্সটি থ্রি, দুইয়ের উপর স্কোয়ার হলে চার হয়, এটা গুণ করলে কত হয়?
টুর উপরে স্কোয়ার টু ইন্টু সিক্সটি থ্রি চার
তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, একশো ছাব্বিশ, যোগ করলে একশো তিরিশ, এটা অ্যান্সার।
একশো ছাব্বিশ একশো তিরিশ।
কি বুঝতে পারছো?